রব্বুল ইজ্জত একদল ফেরেশতাকে পৃথিবীর বুকে নিযুক্ত করে রাখছেন, যেই ফেরেশতাদের কাজ হলো তারা পুরা পৃথিবীতে চক্কর দিবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় ঘুরবে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যাবে, প্রত্যেকটা দেশে দেশে ঘোরাফেরা করবে। যখন নাকি কোন জায়গায় কোন জাকিরিন শাকিরিনদের মজলিস পাবে, কোরআনের আলোচনা শুনতেছিল, এমন মানুষের মজলিস পাবে রে, এমন এমন জায়গায় গিয়ে তারা এই সমস্ত মানুষদেরকে খুঁজতে থাকবে। যখন কোন ফেরেশতার দল এমন কোন জায়গা দেখবে যে অমুক জায়গায় গোয়ালিফার্ম কোন ব্যক্তির বাড়িতে কোন একটা মাঠে নির্জন জায়গায় কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের কথা হয়, ওই সমস্ত ফেরেশতারা আর এক দল ফেরেশতাকে ডাক দিতে থাকে আর বলে, আসো ভাই, এই যে আমরা যেই জিনিসের জন্য আল্লাহ পাক আমাদেরকে নিযুক্ত করেছে, এমন একটা মজলিস আমরা পেয়ে গেছি, আসো না আমরা এখানে আল্লাহ পাকের জিকিরে শামিল হই, আমরা এই মজলিসের সাথে বসে যাই। এই মজলিসের সাথে বসতে বসতে এক পর্যায়ে আরশে আজিম পর্যন্ত চলে যান। ফেরেশতারা আরশে আজিম পর্যন্ত যাওয়ার পরে আল্লাহ রাব্বুল ইজ্জত জিজ্ঞাসা করেন যে তারা সেখানে কেন বসছে রে? কয়, আল্লাহ, সেখানে তারা বসছে আপনার পরিচয় পাওয়ার জন্য। কয়, সেখানে তারা বসছে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। সেখানে তারা বসছে আপনার মারিফাত হাসিলের জন্য। সেখানে তারা বসছে আপনার এই মহাব্বত হৃদয় লালন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, সেখানে যারা বসছে তারা আমি আল্লাহর জান্নাত কি দেখছেন? কয় না আল্লাহ, তারা আপনার জান্নাত দেখে নাই। কয়, যে বান্দারা আমার জান্নাত না দেখে এখানে বসলো। আবার আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, তাদের চোখে একটু পানি পানি দেখা যায়, এটা কেন? আল্লাহ রাব্বুল ইজ্জতকে ফেরেশতারা বলে, তারা জাহান্নামের ভয়ে দ্বীনের কথা শোনার পরে তাদের চোখের মধ্যে একটু পানি আসছে, এই পানির কারণে, এই জাহান্নামের ভয়ে তাদের চোখের মধ্যে পানি আসছে, আর এই কারণে তারা কান্না করে। এইরকম ভাবে প্রত্যেকটা স্টেপ যখন বলে, তখন আল্লাহ রাব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে জানিয়ে দেন, ও আমার ফেরেশতারা, তোমরা জেনে রাখো, যেই বান্দা আমাকে না দেখে, আমার জাহান্নামকে না দেখে, আমার জান্নাতের আশায় যেই বান্দাগুলো এই শীতের মধ্যে তাদের সুন্দর বিছানা ছেড়ে দিয়ে, সুন্দর বিবিকে ছেড়ে, সুন্দর খাটকে ছেড়ে শীতের মধ্যে এখানে বসে গেছে, ও ফেরেশতা জেনে রাখো, আমি আজকে তাদের সবাইকে মাফ করে দিলাম।